তো hello guys, good morning, welcome back to my channel. তো দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আর এই যে এই যে এদিকে হচ্ছে ভাত, আর এই যে আমি কড়াই নিয়ে নিয়েছি, এখন হবে তরকারি। তো কি সকালবেলায় দেখো প্রতিদিন ভাবি কি রান্না করব কি রান্না করব, তো আজকে এর জন্যই চলে এসেছি রান্নাঘরে। যে নতুন কিছু, নতুন কিছু নয়, আমি আগেও এর আগে খেয়েছি, কিন্তু মানে মাথায় আইডিয়া নতুনই হলো যে না আমি এটাই করব। তো ওই যে দেখতেই পাচ্ছ আমি এখন করব হচ্ছে সোয়াবিন তর মানে সোয়াবিন, সোয়াবিনের যে ছোটো ছোটো সোয়াবিনগুলো হয় সেই সোয়াবিন, আর হচ্ছে কি আর এই যেটা হচ্ছে চিকেন কারি মশলা, আর এই যে প্যাকেটটা সোয়াবিনের, এটা ছোটো ছোটো সোয়াবিন, এটা বেশ খেতে ভালো লাগে। তো এটা রান্না করে নিই, তারপরে আবার তোমাদের কাছে আসছি। এই যে দেখতেই পাচ্ছ আমি একটা জিনিস করে ফেলেছি, কি বলতো, সোয়াবিন আলুর তরকারি করছিলাম, তো তার সঙ্গে আমি যখন ভাবলাম যে কী করা যায়, তো তখন আমি টমেটোগুলোকে, কাঁচা কাঁচা টমেটো হয় সেগুলোকে সর্ষে লঙ্কা করবো। তো যখন কাটবো তখন ভাবলাম যে তোমাদেরকে দেখাবো, কিন্তু দেখাতে পারিনি, কারণ হচ্ছে আমার একটা বান্ধবী এসেছিলো, সঙ্গে গল্প করতে করতে কেটে ফেলেছি। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই দেখো, এগুলো সর্ষে লঙ্কা খেতে সত্যিই খুব ভালো লাগে। আমি জানি না তোমাদের কেমন লাগে বা তোমরা খাও কি না, কিন্তু সত্যি সত্যি আমাকে খুব ভালো লাগে, যেহেতু টক টক লাগে। তো সবাই দেখে নিক, সবাই দেখি না পুনুবুড়িকে কত দুষ্টু নিয়ে শিখেছে। এই দেখো এই দেখো। তো এই যে আমি আজকে ঠান্ডা ঠান্ডা করছিল, তো দেখতেই পাচ্ছ হাওয়া দিচ্ছে কেমন নড়ছে গাছের পাতাগুলো। আর এর মধ্যেই আমি করে নিলাম স্নান, কারণ কি বলতো আজকে হচ্ছে আমি যাব এক জায়গায়, তো এক জায়গায় নয় অনেক জায়গায় যাব আমি, তো তোমরা দেখতেই পাবে, সঙ্গে থাকো। আর এই যে দেখতেই পাচ্ছ আমি এখন চুলগুলো আঁচড়ে নিচ্ছি আর গল্প করছিলাম ওই ভাগ্নির সাথে। তো তারপর পরে নিচ্ছিলাম আমি আলতা, যেহেতু দেখো আমি যেখানে যাব সেখানে অবশ্যই আলতা পরে গেলে ভালোই লাগে। তো আজকের দিনটা একটু স্পেশাল, ওর জন্যই আমিও পরছিলাম আলতা। অনেক দিনই পরিনি, তবে আজকে মনে হচ্ছিলো যে না আমার একটু আলতাটা পরা দরকার আছে, তো তার জন্যই আমি করে নিলাম মানে মা শ্যাম্পু চুলে, তারপরে যে করছি এখন আলতা পায়ে। তো তারপর আলতাটা পরে নিই, তারপর আবার তোমাদের কাছে আসছি আর তুমি দেখতে থাকো। আর তুমি তোমরা মনে করো না যে আমি এখানে একাই বসেছিলাম, অনেকেই বসেছিল। হয়তো গেটে তালা মারা দেখতেই পাচ্ছ, কারণ পিসি গেছিলো পিসির মায়ের বাড়ি একটু, আর আমরা এখানে অনেকেই ছিলাম। তো সবাইকে তো সবসময় দেখানো হবে না, কারণ সবাই দেখো ক্যামেরার সামনে আসতে প্রস্তুত নয়, আর সবাই ভালোবাসে না, তাই না? আমি ব্লগিং করছি বলে কি সবাই আসবে? ও তো তোমরা ভাবছো আমি তোমাদের কি দেখাচ্ছি, কি দেখাচ্ছি বলো তো? তো এখানে চলছিল শুটিং, শুটিংয়ের জন্য অডিশন, আর অডিশন হচ্ছে আর আমি যাব না তাই কখনো হয়? কারণ সেই ছোট্ট ছেলেবেলা থেকে ভাবি যেখানেই অডিশন হবে সেখানেই যাব, কারণ একটা ইচ্ছে তো থাকেই। তো দেখতেই পাচ্ছ, তারপরে বোনকেও আমি ডেকে নিলাম, তো বোনও এসেছে আর আমিও এসেছি। তো এই যে দেখতেই পাচ্ছ আমাদেরকে দিয়ে দিয়েছে স্কিপ, তো আমরা স্কিপগুলো এখন মুখস্থ করছিলাম। তো ওই যে পাশের যে মেয়েটা দেখছিলেন ওই দিদিটা, তো ও বলছিল আমি তো এগুলো পারবো না, কারণ আমি তো এইগুলো মানে খুব একটা অভ্যস্ত নেই, আমি এমনিই পারবো। তো আমি বললাম যে না স্কিপ তো পড়তেই হবে। তো এই যে আমার ছেলের হাতেও দেখতে পাচ্ছ একটা স্কিপ, ও মুখস্থ করছে। আর এই যে আমি তো একদম মানে মন লাগিয়ে মানে মুখস্থ করেছি, কিন্তু দেওয়ার সময় যে কী দিয়েছি সেটা তো আর বলে কথা নেই। তো এই যে দেখতেই পাচ্ছ এখন বোন দিচ্ছে বক্তৃতা, যেহেতু ওই ভিডিওটা ওই শ্যুট করেছিল, তোর কাছ থেকেই আমার নেওয়া।
তো হ্যালো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এখন কোথায় আছি, আর কোথায় আছি সেটা পরে বলছি, কারণ তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আমি এখন কেন এখানে আছি বলো তো? তো আজ আমার ছিল বার্থডে, তো বার্থডেটা সেলিব্রেট করেছিলাম ওখানে, তো মানে সেইভাবে করা হয়নি। তো তারপরে মা বললো এখানে আয়, তো এখানে আসতে অনেকটা দেরি হয়ে গেল, কারণ দেরি হয়ে গেছে এই কারণেই যে ওখানে একটা কাজ ছিল, তো কাজটা তোমাদেরকে ভিডিওর মধ্যেই দেখিয়ে দিব। আর এই যে দেখতেই পাচ্ছ, এদিকে দেখো এবার, এদিকে হচ্ছে যে ডিম আর আলু বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে পেঁয়াজের বেরেস্তাটা করে নেবো। আস্তে আস্তে আমি পুরো বিরিয়ানির প্রসেসিংটা করে নিই, তারপরে তুমি আবার আসো। আমি করেছি দেরি। আর এদিকে দেখে নাও, ওইদিকে ওইদিকে এই যে সব বসে আছে আর ভিডিও বানাচ্ছে, আর ওইদিকে এখন দোল খাচ্ছে, কিছু করার নেই, কি করবো বলো, আমি অলরেডি লেট হয়ে গেছি। আর আমি করে নিচ্ছি এখন বেরেস্তা। টাটা।
ওহ তো বন্ধুরা কী আর বলবো বলো, তো সারা দিনের জার্নি। তো এই যে সন্ধ্যেবেলায় এই রাত্রিবেলায় দেখতেই পাচ্ছ যে আমি এখন বিরিয়ানি করছিলাম। তো রান্না করার পরে আমাদের খাওয়া দাওয়া হয়েছে, তো সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে। আর খাওয়া দাওয়া করে সবাই একটু রেস্ট নিচ্ছে, মানে রাত্রে যে সবাই ঘুমোচ্ছে, তো তার জন্যই আমি তখন এডিট করছিলাম ভিডিওটা। আর তখনই বলছি তোমাদের যে ভিডিওটা বেশি বড় করলাম না, তো যতটুকু হয়েছে পুরোটাই ভিডিওটা দেখো। আর যদি ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও। তো টাটা, গুড নাইট।